বিভিন্ন মানে ই করতে পারে, যাতে না করতে পারে, এজন্য আর কি এটা তারা বন্ধ রাখছে।
আপনি তো একজন স্টাফ, কেন কিন্তু আপনাকে কেন ঢুকতে দেওয়া হয়নি, এটা কি জানতে পারি?
ধন্যবাদ। আর যদি এখানে বলি
আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না যে এটা সরকারিভাবে তারা নাকি বন্ধ করছে, এই জন্যই তারা এটা বন্ধ রাখছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখানে আপনি কিছুক্ষণ আগে বললেন যে 6 মাসে কি বেতন দিচ্ছেন আপনাদের?
হ্যাঁ, আমাদের গণপূর্ত বিভাগের আন্ডারে আমরা।
যে এখন এই যে বঙ্গবন্ধুর সমাধিটা, এটা আসলে বর্তমান কাদের আন্ডার আছে, কেন আপনাদের বেতন দিচ্ছে না?
জি, এটা এখনও গণপূর্তের আন্ডারে আছে, কিন্তু তারা সেভাবে উদ্যোগ নিচ্ছে না আমাদের। আমরা আগে যেরকম কাজ করছি এখনও সেভাবে কাজ করতেছি। আমরা আশা ব্যক্ত যে আমরা পাবো হয়তো, এজন্য।
কিন্তু 6 মাস যদি আপনাদের বেতন না দেওয়া হয়, তখন তো আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, সেই হতে এই পর্যন্ত আপনারা এখনো শেখ হাসিনা পদত্যাগ করার পর বা দেশের থেকে চলে যাওয়ার পর তো 6 মাস হয় নাই, তাহলে আপনাদের 6 মাসের বেতন কিভাবে আটকানো হলো?
প্রধানমন্ত্রী নামার 2 মাস আগের থেকে রানিং আমরা বেতন পাবো, এবং নামার পরে 4 মাস, মোট 6 মাস।
যে আপনাদের বেতনটা তো মানে কাজ করার পর 1 তারিখে দেওয়া হয় নাকি 10 তারিখে দেওয়া হয়?
আচ্ছা, 10 তারিখের ভিতরে দেওয়া হয়, 1 তারিখে তো 10 তারিখের ভিতরে দেওয়া হয়, কিন্তু সেটা আমাদের পাইনি। আমরা এখনও আশা ব্যক্ত যে পাবো, আশা করি, সেজন্য কাজ করতেছি।
মানে আপনাদের এখনো 6 মাসের বেতন দেয় নাই, আপনার ওই হইতে এই পর্যন্ত 6 মাসের বেতন আটকানো, কিন্তু আজকে আপনার এই কর্মস্থলে আপনাদের কি যেতে দিচ্ছে না?
জি, আটকানো আসছি, কর্মস্থলে আসছি, কিন্তু তারা বলতেছে নাকি এটা বন্ধ, তোমরা ঢুকতে পারবে না।
জি, আপনাদের মানে এখানে স্টাফ যারা আছে কেউ কেউ ঢুকতে দিচ্ছে না, শুধু প্রশাসনের লোকরাই ভিতরে পাহারা দিচ্ছে, আমরা যেটুকু দেখতে পারলাম।
না, জি জি জি।
ধন্যবাদ।